ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের আগমন কমছে না। এই অবস্থায় চ্যানেল ক্রসিং বন্ধ করতে ন্যাশনাল ক্রাইম এজেন্সির প্রধান দ্রুত এবং কার্যকরভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। ন্যাশনাল ক্রাইম এজেন্সির প্রধান গ্রায়েম বিগার চ্যানেল ক্রসিং এর এই বিপজ্জনক যাত্রাকে অস্থিরতা এবং হুমকি হিসেবে অভিহিত করে যথাযথ মাইগ্রেশন পলিসি কার্যকর করার পরামর্শ দিয়েছেন। এদিকে ফরাসি কোস্ট গার্ডরা জানিয়েছে, জুলাইয়ের শুরু থেকে এখন পর্যন্ত 9 জন অভিবাসী চ্যানেল ক্রসিং করতে গিয়ে মারা গেছে। এছাড়া এই বছর নৌকায় যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টা করতে গিয়ে কমপক্ষে 19 জন অভিবাসীর মৃত্যু হয়েছে। চ্যানেল ক্রসিং এ মৃত্যুর রেকর্ড করা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন ধারণা করছে, এই বছর 35 জন শিশুসহ মোট 226 জন মানুষ নিখোঁজ হয়েছে কিংবা মারা গেছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানিয়েছে, হিউম্যান ট্রাফিকাররা অভিবাসীদের চ্যানেল ক্রসিং করানোর জন্য নতুন নতুন কৌশল চালু করেছে, এতে মৃত্যুর সম্ভাবনা বেড়েছে। মিস্টার বিগার মৃত্যুর ঘটনা বৃদ্ধির জন্য অনেক বেশি মানুষকে অত্যন্ত ছোট নৌকার তোলাকে দায়ী করেছে, কারণ গত মাসে প্রতিটি ছোট নৌকায় গড়ে 60 জন অভিবাসী উঠেছিল। হোম অফিসের পরিসংখ্যান অনুসারে সর্বশেষ গত সপ্তাহে 107 জন মানুষ দুটি নৌকায় চ্যানেল ক্রসিং করেছে। এর মধ্যে 2024 সালে এখন পর্যন্ত 18,574 জন অভিবাসী চ্যানেল ক্রসিং করে যুক্তরাজ্যে এসেছে। এই সংখ্যা গত বছরের একই সময়ের চাইতে 11% বেশি, কিন্তু 2022 সালের একই সময়ের চাইতে আবার 8% কম। গত বছর ন্যাশনাল ক্রাইম এজেন্সির ট্রাফিকারদের চ্যানেল ক্রসিং বন্ধ করতে 400টি নৌকা বাজেয়াপ্ত করেছে। এতে প্রায় 24,000 মানুষের চ্যানেল ক্রসিং বন্ধ করা সম্ভব হয়েছে বলে জানা গেছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে অবৈধভাবে অভিবাসী ঠেকাতে সরকার নানামুখী পদক্ষেপ নিলেও তা যে কার্যকর হচ্ছে না সে সম্পর্কে বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।